নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। হুগলি জেলার বাগনান পঞ্চায়েত ব্লকে আপনাদের দেখাবো যে সেখানে সাধারণ মানুষ কিভাবে লাল ঝান্ডাটা হাতে তুলে নিয়ে পুলিশকে অসহায় করলো। বিশাল পুলিশ বাহিনী, 176টা পরিবারকে পাট্টা দেওয়া হয়েছিল বামফ্রন্ট সরকারের আমলে এবং সেখানে সেটা তাদেরকে উচ্ছেদ করতে গেছিল, কোর্ট পর্যন্ত গড়িয়েছে এবং কোর্টে সঠিক তথ্য তুলে ধরা হয়নি। এর জন্য ক্ষেত মজুর সংগঠন, কৃষক সভা, তারা নেতৃত্ব সেখানে গিয়ে উপস্থিত হয়েছে এবং বিষয়টা খতিয়ে দেখে সাধারণ মানুষ যারা এই বিষয়ে আন্দোলন করছেন এবং পুরো গ্রামের মানুষ এসে লাল ঝান্ডাটা তুলে নিল এবং পুলিশের সামনে রুখে দাঁড়ালো। পুলিশ কিন্তু অসহায়ের মতো দাঁড়িয়ে সব দেখলো, তাদেরকে উচ্ছেদের জন্য গেছিল একেবারে স্থানীয় প্রশাসন নিয়ে, নিশ্চয়ই তৃণমূলের মদত তো সেখানে থাকবেই। তো সেটা আপনাদের সরাসরি দেখাবো। সেই চিত্র দেখলে আপনাদের যারা বামপন্থী মনোভাবাপন্ন দর্শক তাদের নিশ্চিতভাবে আত্মশ্লাঘা হবে যে এই রকম জোর তারা এতটা অর্জন করেছে যে পুলিশের বিশাল বাহিনীকে রুখে দেওয়ার মতো তাদের বুকের পাটা, এবং যে মহিলারা সেখানে একত্রিত হয়েছেন, বাচ্চাদের সবাই মিলে যেভাবে লাল ঝান্ডাটার জয়গান করছে যে বামফ্রন্ট সরকার সবসময় গরিব মানুষের পাশে ছিল। আমি আর কথা বাড়াবো না, আপনারা একটু দেখুন। এরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ Cholchhe Cholbe রণজিৎ।
আজ 10
আমাদের অধিকার ছাড়ছি না, আমাদের অধিকার ছাড়ছি না।
বামফ্রন্ট সরকারের আমলে এই জমির পাট্টা দেওয়া হয়েছিল এবং 176টা পরিবার, দেখুন এই সময় দাঁড়িয়ে এই তৃণমূলের প্রভাবে তারা এখন এদেরকে ভূমিহীন করবে, এটা কি যুক্তিসঙ্গত? তাই লাল ঝান্ডার নিচে এসে এরা দাঁড়িয়েছে এবং প্রবল প্রতিবাদ আন্দোলনে ফেটে পড়েছে। দেখুন সেই চিত্র।
আমরা অধিকার ছাড়ছি না, ছাড়ছি না, আমরা অধিকার ছাড়ছি না, ছাড়ছি না, আমরা অধিকার ছাড়ছি না, ছাড়ছি না। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আমরা অধিকার ছাড়ছি না, ছাড়ছি না, ছাড়ছি না।
দেখুন অনেক কষ্টে এরা এই জমিটা পেয়েছিল এবং জমির অধিকার ফিরিয়ে দিয়েছিল বাম সরকার, এবং এদের এই অধিকার প্রতিষ্ঠিত করবার জন্য প্রতিদিন আদালতে লড়াইও চালাচ্ছে বিকাশ ভট্টাচার্যের নেতৃত্বে এক ঝাঁক বামপন্থী তরুণ আইনজীবী। এখন এইখানে দেখার যে তাদের জোর নাকি প্রশাসনের এই জোর জবরদস্তিপূর্বক যে জমি নিতে এসেছে তাদের জোর, কে জয়ী হয়। দেখুন কৃষক সভার সম্পাদক স্নেহাশিস রায় কি বলছেন।
জোরদারদের সঙ্গে তৃণমূল যোগসাজশ করে কোটি কোটি টাকা ঘুষ খেয়ে গরিবের জমি কাটতে এসেছে আজকে মূল গ্রামে। সর্বশক্তি দিয়ে এখানকার গরিব মানুষ, জমিদার, জোতদার, তৃণমূল, ভাড়াটে গুন্ডা, পুলিশ, প্রশাসন তার ষড়যন্ত্র রুখবে, রক্ত দেবে তবু জমি দেবে না, এ লড়াই চলবে।
আসলে এখন সাধারণ মানুষ, বিশেষ করে যারা অসহায় মানুষ, তাদের ভরসার জায়গাটা হয়ে দাঁড়িয়েছে লাল ঝান্ডা। দেখুন কমরেড রামকৃষ্ণবাবু কি বলছেন এদের হয়ে।
এখানে বামফ্রন্ট সরকারের আমলে যে খাস এবং বেনাম জমি পাট্টা দেওয়া হয়েছে 176টা পরিবারকে, সেই জমি কোর্টের যে রায়, সেই কোর্টের রায়ের ভিত্তিতে এরা জমি থেকে উচ্ছেদ করতে চাইছে। রাজ্য সরকারের যে উকিল, গভর্নমেন্ট প্লিডার এবং প্রশাসনের লোকজন, এসডিও সহ, তারা হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে এই বক্তব্য তুলে ধরেননি যে এদের পাট্টা এবং পর্চা দেয়া আছে।
এবং আমরা এই গরিব ক্ষেতমজুরদের সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে আহ্বান জানিয়েছি, আপনাদের নিজের যে পাওয়া জমি বামফ্রন্টের আমলে, সেই জমিকে আপনাদের রক্ষা করতে হবে। এরা সকলেই লাল ঝান্ডা নিয়ে জমির অধিকার রক্ষা করার জন্য মেয়েরা, ছেলেরা, 176টা পরিবারের মানুষ এখানে উপস্থিত। এখানে উপস্থিত অঞ্চলের ক্ষেতমজুর এবং কৃষক নেতৃত্ব তারা উপস্থিত, সাধারণ মানুষ উপস্থিত। প্রশাসনের পক্ষ থেকে যেভাবে উচ্ছেদ করতে চাইছে, এই উচ্ছেদ প্রতিরোধ হবে। এর আগেও প্রতিরোধ হয়েছে, আবার আজকে প্রতিরোধ হচ্ছে। এই প্রতিরোধ সংগ্রামে গ্রামের আদিবাসী ভূমিজ মানুষ তারা অংশগ্রহণ করেছেন এবং আমরা এই আন্দোলনকে আমরা সম্পূর্ণভাবে আমরা সমর্থন করছি এবং আরো চারপাশের গ্রামে এই মানুষের অধিকারের কথা আমরা তুলে ধরব, যাতে এই মানুষের আন্দোলন আরো ভালোভাবে সফল হয়।
জমি কেড়ে নিতে দিচ্ছি না, গরিবের জমি কেড়ে নিতে দিচ্ছি না, দিচ্ছি না, দেবো না। আদিবাসীদের জমি কেড়ে নিতে দিচ্ছি না, দিচ্ছি না, দেবো না। জমি চোর পুলিশ তুমি দূর হটো, দূর হটো, দূর হটো। জমি চোর অফিসাররা দূর হটো।
বামফ্রন্ট সরকারের আমলে, লাল ঝান্ডার আমলে আমাদের গরিব মানুষ পাট্টা দেওয়া ছিল, জমি দেওয়া হয়েছিল। সেইটা তৃণমূলের সরকার যাই করে থাকুক, ক্ষেত মজুরের লড়াই চলবে আর গরিব মানুষের জমি আমরা কাটতে দেবো না। এটা চ্যালেঞ্জ, আমাদের লাল ঝান্ডা চ্যালেঞ্জ। আমরা যত রক্ত দিয়ে আমরা বুক চিতিয়ে লড়াই করব, তবু আমরা জমি ছাড়বো না। আজকে 177 জনকে
হ্যাঁ, দুদিন বাদে সে বলবো স্যার আমাদের ঘরটা ছেড়ে দেবে, সরকার ঘর দিতে হ্যাঁ ছেড়ে দেবে সব ঘর। হ্যাঁ, যে সরকারকে আমাকে নিজে চালিয়েছিলাম।
নিজের চোখে দেখুন যে লাল ঝান্ডার জোরটা কতটা বেড়েছে এবং সাধারণ মানুষ এখন লাল ঝান্ডার উপরে ভরসা করায় পুলিশের কাছে, তৃণমূলের কাছে, বিজেপির কাছে কিন্তু চিন্তার ভাঁজটা আরো বড় প্রকট হচ্ছে। নিজের চোখে দেখুন।
দেওয়ার দরকারই কি আর নেওয়ার দরকারই কি? না দিতেই পারতো জিনিস।